আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক, আজ আসছি ডুমুরিয়া খুলনা। আমি আসছি চোকনগর বাজার থেকে।
সেলাই করে দিচ্ছি।
আপনারা যদি চোকনগর বাজার থেকে এখানে আসতে চান তাহলে চোকনগর বাজার থেকে চোকনগর টু খুলনা বাস যোগে এখানে আসতে পারবেন এবং খুলনা থেকে খুলনা টু চোকনগরের যে বাসগুলো আছে সেটা যোগে এখানে আসতে পারবেন। খুব সুন্দর, খুব চমৎকার, রোডের দুই সাইডে সবুজে ঘেরা পরিবেশ।
এগুলো আমি
আর রাস্তাটা অনেক প্রশস্ত, অনেক বড়। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, তাহলে দেখতে পারবেন ডুমুরিয়া বাজার। এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন আর আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, চলে আসছি মেন পয়েন্টে বাজারের।
এই শীতে তাই বেশি করে এনেছি।
এটা খুব ব্যস্ততম একটা রাস্তা। এখানে অনেক সুনামধন্য দোকান বাজার আছে। এই রোডটি মিলিত হয়েছে মূলত যশোর টু খুলনা, যেমন যশোর, মনিরামপুর, কেশবপুর, চোকনগর, ডুমুরিয়া, খুলনা,
এত সুন্দর জামা আমি আগে কখনো দেখিনি।
এইভাবে রাস্তাটি চলে গেছে।
মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি এই জামা।
এখানে বেশ বড় বড় অট্টালিকা, বিল্ডিং রয়েছে। আপনারা সবাই জানেন যশোর যশোর খুলনা নারকেল খুব বিখ্যাতের জন্য, মূলত হচ্ছে খুলনা। তো ডুমুরিয়া হচ্ছে খুলনার ভিতরে। এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন।
আপনি যখন এত করে বলছেন, আমি তাহলে আসি।
এখানে নারকেলের পানি, নারকেল খুবই সুস্বাদু। রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা।
এত দামি জাদুর সোনার জামাটা সন্তানকে দিয়ে দিল। যাই, আমিও ওই বুড়োকে সাহায্য করে আমার
আজ ওয়েদারটা খুবই চমৎকার, আকাশটা মেঘাচ্ছন্ন। দেখতে পাচ্ছেন কি চমৎকার আকাশের নিদারুণ লুকোচুরি খেলা, মেঘ এবং সঙ্গে।
আমার সাহায্য লাগবে না তো? আপনি যা বলবেন আমি তাই করতে রাজি।